আমার অনেক কাছের মানুষগুলোই যখন আমাকে খুব কষ্ট দিয়ে বলে তোমার কোনো ভবিষ্যৎ, তখন কষ্টে কাতর হয়ে চিন্তা করি আমার ভবিষ্যৎ দিয়ে কি করব।
নেই।
আমি যদি এখন ভালো না, বা যদি আমি এখনই মারা যাই, আমার ভবিষ্যৎ কি হবে, কে খাবে, এইটা নিয়ে আমি কখনোই চিন্তা করি।
থাকি এই
ছোট্ট জীবনে আমি যা যা ফেস করেছি, আমার মনে হয় একটা বড় মানুষও এত কিছু ফেস করে নাই।
যখন
যখন আমি আমার কষ্টের মুহূর্তগুলো একা একাই পার করেছি, তখন কিন্তু আমার সেই আপন জনগুলো আমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে নাই।
আমার
ভাগ্য কত ভালো দেখেন, এখন তারা আমার ভবিষ্যৎ প্ল্যান করে, চিন্তা করে, আমার ভবিষ্যতে কিচ্ছু নাই।
তাদেরকে
বলছি আমার ভবিষ্যৎ নিয়ে তোমাদের আর চিন্তা করতে হবে না। আমার ভবিষ্যতে আল্লাহ পাক যা লিখে রেখেছেন সেটাই আমি মাথা পেতে নিতে প্রস্তুত।
যে
কষ্টের মুহূর্তগুলো একা একাই পার করেছে, একা একাই কেঁদেছে, আবার উঠে দাঁড়িয়েছে, তাকে ভবিষ্যতের ভয় দেখিয়ে লাভ কি?
একটা
একটা কথা চিন্তা করবেন, আমি আপনি ভবিষ্যৎ নির্ধারণ করার কেউ না। ওই যে উপর এক আল্লাহ আছে, উনিই আমার ভবিষ্যৎ নির্ধারণ করে রেখেছে।
হোক
ভালো মন্দ সেটাতেই না আমি অভ্যস্ত হয়ে গিয়েছি, এখন আর কষ্ট আমাকে আঘাত দিতে পারে না।
আমার
ভবিষ্যৎ নিয়ে আমার কখনোই চিন্তা হয়নি এবং হবেও না।
আল্লাহ পাক
স্বয়ং নিজেই যখন আমাকে এই দুনিয়াতে পাঠিয়েছে, তাহলে কেন আমি আমার ভবিষ্যৎ এবং রিজিক নিয়ে চিন্তা করব?
তবে
হ্যাঁ, আমি এই জিনিসটা এখন অনেক চিন্তা করি যে আমার হাজবেন্ড যদি সুস্থ থাকে তাহলে আমি সুস্থ।
এই জন্য
আল্লাহর কাছে মোনাজাতে বলি, আল্লাহ যেন আমার হাজবেন্ডকে সবসময় সুস্থ অবস্থায় রাখে এবং ভালো রাখে।
জানেন
আমার কিছু আপনজন ছিল, তবে এখন আর নেই। কেন নেই? ওই যে সময়ের ব্যবধানে মানুষ কত চেঞ্জ হয়ে যায়। আমার যেহেতু ভবিষ্যতই নাই, তাহলে তারা আমার সাথে কেন থাকবে?
আমি
কিন্তু এখনও ভেঙে পড়িনি। এই যে খোলা আকাশটা দেখছেন, তার নিচে এখনও হেঁটে বেড়াই, এখনও পথ চলি সামনে আগানোর জন্য।
তবে
তাদেরকে তো চিনতে পেরেছি যে তারা কতটা আমার আপন ছিল। যে আগেই আপন হয়নি, তাহলে এখন কেন আপন হবে? তাতে আমার কোনো দুঃখ নেই। গিরগিটির মতো এমন কিছু আপনজন না থাকলেও জীবন কিন্তু সুন্দরভাবে চলে যায়।
আল্লাহ পাক
তাদেরকে হেদায়াত দান করুক এবং বোঝা তৌফিক দান করুক, সবসময় এই দোয়া করি তাদের জন্য।
যেসব
আপু এবং ভাইয়ারা আমার ভিডিওগুলো দেখেন, আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখছেন, তারা ফলো দিয়ে আমার পাশেই থাকবেন সব সময়।
যাও মারো, গিয়ে মারো, যাও, হ্যাঁ যাও, হ্যাঁ চলে গেছে। হ্যাঁ পা দিয়ে মারতে হয় তো বল, তুমি জানো না? পা দিয়ে মারো, হ্যাঁ হ্যাঁ, ওয়াও গুড জব, হ্যাঁ চলে গেছে।